Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
আমি বর্তমানে খুব ব্যস্ত, তাই একবারে দুটো জিনিস পড়তে পারছি না। তাই আমার প্ল্যান ফরজ এলমের জ্ঞান অর্জন করেই অন্য কিছু না পড়ে আরবি শিখার। এখন আমি কিভাবে বুঝবো যে আমার ফরজ এলমটুকু অর্জন হয়েছে? আরবি ভাষা শিখা ফরজ নয়, এটা অনেকে ভুল বুঝছেন। আরবি ভাষা শেখা ফরজ নয়, দিনের জ্ঞান অর্জন করা ফরজ। হ্যাঁ, যদি আরবি ভাষা শেখা ফরজ হতো তাহলে সারা বিশ্বের সমস্ত মুসলিমরা তাহলে আরবি ভাষী হয়ে যেত। আরবি ভাষায় দক্ষতা লাভ করা মুস্তাহাব কাজ। আরবি ভাষায় দক্ষতা লাভ করা অনারবদের জন্য সেটি ফারজে কেফায়াও বলতে পারেন অনেকটা, আর বাকি সবার জন্য হচ্ছে মুস্তাহাব কাজ, ভালো কাজ, করলে ভালো, কিন্তু উদ্দেশ্য সৎ হইতে হবে। দুনিয়া অর্জন করব, কারণ বহু আর আরবি ভাষাভাষী তারা তাদের এই কোরআনের ভাষা দিয়ে তারা দুনিয়ার গরজ তো পুরা করেছে, যথেষ্ট পুরা করেছে, কিন্তু দিনের কিছুই পুরা করতে পারেনি, কিছুই করতে পারেনি, ব্যর্থ তারা, তারা হতভাগা। সুতরাং আরবি ভাষা শেখাটি আপনার কাছে ফরজ কাজ নয়, আপনার দিনের মৌলিক জ্ঞান অর্জন করা ফরজ, যাতে আকিদার মোটামুটি যেসব মৌলিক বিষয়গুলি সবগুলি আপনি আয়ত্ত করেছেন। আপনি তৌহিদ শিরক সম্পর্কে, আর কুফর সম্পর্কে, তৌহিদ পরিপন্থী যেসব নেফাক সম্পর্কে, আর তারপরে আরও যেসব ইসলামের মৌলিক আকিদার বিষয়, আরকানুল ইমান সম্পর্কে, দিনের স্তরগুলি সম্পর্কে, আর ফরজ এবাদত বন্দেগীগুলি কীভাবে করবেন এতটা শেখা হয়ে গেছে। তারপর হালাল হারাম মোটামুটি জানা হয়েছে, প্রত্যেকটা দলিল জানা ফরজে আইন নয়, মোটামুটি জানা হয়েছে হালাল হারাম। আর তারপরে আপনি ইবাদত বন্দেগী সহি শুদ্ধ করার তরিকাগুলি আপনি জেনে নিয়েছেন, যা ফরজে আইন আদায় হয়ে গেছে। এখন ফরজে কেফায়া, অর্থাৎ ভালো দক্ষ আলেম হওয়া, দায়ী হওয়া, স্কলার হওয়া ইসলামের, এটি ফরজে কেফায়া। কিছু মানুষ দক্ষতা লাভ করলে বাকি লোকদের জন্য মুস্তাহাব কাজ দিনের জ্ঞান অর্জন করা। জি, আল্লাহ তাআলা আলাম। কিন্তু আপনি দুনিয়াকে একবার স্টপ করে দিয়ে আপনি আরবি ভাষা শিখতে লাগবেন, এই পরামর্শ আমি দেবো না। হ্যাঁ, দিনের যদি জ্ঞান না থাকে দিনের জ্ঞান অর্জন করুন, তাতে বেশি সময় দেন, কিন্তু আপনার ক্লাসগুলি দুনিয়ার চালিয়ে যান, স্টপ করে দিয়েন না। কারণ স্টপ করে দিলে আপনি হয়তো এক সময় এনার্জি আপনার লেস হয়ে আর আপনার পড়া লেখাপড়ায় মন লাগবে না, একেবারে ছেড়ে দেবেন। আর অধিকাংশ আমাদের দিনই সার্কেলের ভাইদেরকে দেখছি দুনিয়ার ক্ষেত্রে সামান্যতম তাদের শিক্ষা রয়েছে, উচ্চ শিক্ষায় শিক্ষিত না। যারা এই দুনিয়ার ক্ষেত্রে উচ্চ শিক্ষা শিক্ষিত তারা বেদিন হয়ে যাচ্ছে, আর যারা দিনের ক্ষেত্রে অগ্রগামী তারা দুনিয়ার কোনো রকমের উচ্চ কোনো ডিগ্রি রাখেন না, যার ফলে কম্পিটিশনে গিয়ে অসৎ লোকের ওপর দিকে চলে যাচ্ছে, পাপী লোকের ওপর দিকে চলে যাচ্ছে। কিন্তু আমাদের দিনদার ধার্মিক কোরআন সুন্নাহ অনুসারী সালাফি ভাইয়েরা এগিয়ে যেতে পারছেন না। এই কম্পিটিশনের মার্কেটে আপনাকে দুনিয়ার জ্ঞানেও পারদর্শী হইতে হবে এবং সেখানেও প্রতিযোগিতা করতে হবে। দিনকে রক্ষা করি রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। কোরআনে কারীমের দোয়াতে তাই শেখানো হয়েছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা। দুনিয়ারও হাসানা আল্লাহ দাও, আর আখিরাতের পরকালের দিনের হাসানাও দাও, ওয়াকিনা আযাব, জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। জি, মুখ্য উদ্দেশ্য আখিরাত হবে, দুনিয়াকে এড়িয়ে গিয়ে নয়, উপেক্ষা করে নয়। আল্লাহ সঠিক বুঝদান করুন।